কহিলি সুধামুখী, মেয়েরা তো যাতা করে বলে দেয়, কিন্তু একটু পেছন দিকটা ঘুরে দেখে না। পুরুষের সকলে শোভা পায়। একটা পুরুষ ভালোভাবে জামা প্যান্ট পরে আছে, সংসার চালানোর তাগিদে কি করলো, একটা লেংটি পরে গিয়ে বাজারে মুঠ হতে শুরু করলো। এটা পুরুষেরা পারে, কিন্তু যে রাজার নন্দিনী সদা সর্বক্ষণ এসি ঘরে এসি চালিয়ে থাকে, ঠান্ডা ঘরে থাকে, ও যদি এখন বিটির কপাল না বুঁদির কপাল, হ্যাঁ, ওই রাজার মেয়ে যদি এখন বাজারে ওই মাসির কাজ করে, শোভা পাবে? পাবে কি? রাজার মেয়ে শোভা পাবে না তো। তো রাজার নন্দিনী হয়ে মাথাতে পসরা, দধি নাও গো, ওগো দধি নাও গো, হবে? মাথাতে পসরা লয়ে আবার মাঠে ঘাটে কেঁদে বেড়ায়। এই যে শোনো শোনো সুন্দরী, তোমার নিজ পোহতি যে কেমন ধরেছে দে।
আর তোমার নিজ পতি যে কেমন ধরেছে,
আমি কিন্তু পারতাম না, আমার নিজের কথা বলছি, আমার নিজের কথা, কৃষ্ণ তো বাদই রাখো, আমি কিন্তু পারতাম না। তোমার নিজ পতি যে কেমনে ধরেছে, তোমার যে স্বামী এই দেহটা কেমন করে ধরেছে, এত সুন্দর সুন্দরী রূপসী তাকে বাজারে পাঠিয়ে দিয়েছে, শুধু বাজার নয় মাঠে ঘাটে দধি বিক্রি করতে পাঠিয়েছে। যদি কেউ হাতটা ধরে টেনেই নেই, কি জাত থাকবে তোমাদের? 12 হাতে কাপড়ে তোমাদের নাকি কি বিবস্ত্রা বলা হয়। অবলা সরলা জাতি তো, তোমরা বুঝবেটা কি, বুঝবেটা কি? তোমার নিজ পোহতি যে কেমন ধরেছে দে,
আর তোমার নিজ পতি যে কেমন ধরেছে,
তোমারে পাঠাইয়া দিয়া হাতে,
তোমারে পাঠাইয়া দিয়া হাতে,
আরে এমন রূপসী যদি আর মোরে মিলাই তো বিধি,
আর এমন রূপসী যদি মোরে মিলাইত বিধি।
আমি বসাই হেরা রাখিতাম সোনার খাটে। আস্তে আস্তে বাবা, হাত দেখিস না। আমি বসাই রাখিতাম সোনার খাটে। এই যে রাখাল জাতি, তুমি সোনা কোথায় পাবে? মুখে তো বড় বড় কথা, সোনার খাট দেখেছ কোনোদিন? আর সোনার খাট থাকলে মাঠে ঘাটে কি গরু চড়িয়ে বেড়াও নাকি? বলে শোনো রাধে, আমি সোনার খাট যদি নাই বা পেলাম, তাহলে আমার হৃদয়ের মধ্যে যে উপাসনার খাট আছে, তোমার মতো রূপসীকে যদি আমি পেতাম, তোমার চরণ সেবা করবার জন্য কত কোটি কোটি মুনি ঋষি যোগ তপস্বী তোমার চরণে সেবা করবার জন্য বসে আছে। আর তোমার মতো রূপসী যদি আমার ভাগ্যে ওই বিধাতা কলমে দিয়ে লিখে থাকতো, তাহলে তোমার মতো রূপসীকে আমি উপাসনার খাটে বসাইতাম।
উপাসনার খাটে বসাইতাম।
না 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 না, সোনার খাটে নয়, ওই সোনার খাট তো, ওই সোনার তো অহংকার আছে। সোনা যদি চোরে দেখে চুরি করে নেবে, ওই সোনার খাটে বসাতাম না। সোনার খাটে না, সোনার খাটে না, আমার হৃদয় মন্দিরে যে উপাসনার খাটে আছে, সেই উপাসনার
খাটে বসাইতাম।
আমি নয়নে জলে তোমার
উপাসনার খাটে বসাইতাম।
আমি নিত্য তোমার, নিত্য তোমার সেবা করিতাম। আরে নয়নে জলে পা
আমি নিত্য সেবা করিতাম। নয়ন জলে পা ধোয়াই দিতাম। আমি নিত্য সেবা করিতাম।
নয়নে জলে পা ধোয়াতাম।
আমি নিত্য তার সেবা করিতাম।
আমি উপাসনার ঘাটে বসাতাম। তোমার পতিরই বলি হারিয়ে যায় আর তোমারও বলি হারিয়ে যায়। তোমার স্বামী বলল, এই রূপ যৌবন নিয়ে তুমি চলে এলে মাঠে। শাস্ত্র বললেন, গোবিন্দ তোমার কর্তব্য তুমি করছো, কিন্তু যদি রাস্তায় না নামা যায় তাহলে যে গোবিন্দ তোমার কৃপা পাওয়া যাবে না। রাস্তায় নামতে হবে। কোন রাস্তায়? এই রাস্তায় নয়, সাধুগুরু বৈষ্ণবের রাস্তায়।
সেই পথে নামতে হবে। কোন পথে? মহাজনেরা যে পথে হেঁটেছেন, সাধু গুরু বৈষ্ণব যে পথে হেঁটেছেন, সেই মাঠে না নামতে গেলে তো খেলা হবে না। আগে মাঠে নামতে হবে, সেই রাস্তায় না নামলে গোবিন্দের কৃপা পাওয়া যাবে না।
নিতাই গৌর হরি হরি।
সেই রাস্তায় নামতে হবে। তাই গোবিন্দ তোমাকে দর্শন করার জন্য এসেছি। বলি শোনো, তোমার নিজ কানু কহে শোনো রায়, শোনো আসল তত্ত্বটা কি জানো রাধে?
কানু কহে
তুমি জেনে নাও। কানু কহে শোনো রায়, যে পুরুষের ধন নাই, ধনে ধর্ম সকলই কপালে। তুমি তো জানো না, এই ধন ধর্ম আর সুন্দর নারী মা পত্নী, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে হাজার কপাল ঠুকতে গেলেও যদি ভাগ্যে বিয়ে না থাকে, বিয়ের পিঁড়িতে বসেও বিয়ে ভেঙে যাবে, আর বিয়ে হবে না। জানেন কি না জানি না আমি, এটা শাস্ত্রের কথা। ভাগ্যে বিয়ে না থাকলে হবে না। ধন ধর্ম সকলই কপালে, ধন ধর্ম আর সুন্দর নারী, এই তিনটি জিনিস হয় না ভাগ্যে না থাকলে। ধন ধর্ম সকলই কপালে, আর যদুনাথ কহে রে দূরে বিকে কেন যাবে, তোমরা বিকি কিনি করো তরু তলে। আমরা নয়ন ভরে দর্শন করি,
নয়নে ভরে দর্শন করি,
রসের হাটে বিকি কিনি, নয়ন ভরে দর্শন করি।
রসের হাটে।
রাধে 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 রাধে।